Five pocket layout, Kancha two আট ফুট। ফাইভ পকেট লেআউট কাঞ্চা থেকে আট ফুট। আমি আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কাঞ্চা মেশিন, বেল কাঞ্চা করা হচ্ছে। এখানে মাউথ কাটিং করা হচ্ছে, মাউথ ওপেন, মাউথ খোলা হচ্ছে, মাউথ স্টিচ। এটা হচ্ছে inside mouth close, inside mouth close. এটা হচ্ছে টপ পার্ট মাউথ ক্লোজ। উনি নতুন অপারেটর, ওনাকে মাউথ ক্লোজ শেখানো হচ্ছে। Top part mouth close. এখানে হচ্ছে লেভেল ওয়েস্টের সাইজ লেভেল লাগানো হচ্ছে, সাইজ ওয়েস্ট লেভেল লাগানো হচ্ছে, পলি দিয়ে লেভেল লাগানো হচ্ছে, অবশ্য যেন লেভেল নষ্ট না হয়। এখানে হ্যাম করা হচ্ছে, বটম হ্যাম।
এই কাম হইতাছে না, কথা হইতাছে।
এখানে বাটটা করা হচ্ছে, লো বাটটেক।
করা হচ্ছে। এখানে সুতা কাটা হচ্ছে, সুতা কাটতেছে হেল্পার। সুতা কাটার পরে এখানে কোয়ালিটি মাল চেক করতেছে। এখানে যে কোয়ালিটি, আউটপুট কোয়ালিটি। এখানে যে ওকে হয়ে গেল বডি, ওকে বক্সে ফেলানো হলো। আজকে আপনাদেরকে দেখাইলাম ফাইভ পকেট কাঞ্চা থেকে কিভাবে আউটপুট করা হয়।